বাইরে টান মার, টান মার, টান মার, টান মার।
এ কামড়াইছে বাল, এ মাই গড। এই বাল।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। সো আজকে আমি সকাল সকাল বেরিয়ে বলেছি মাছ মারার উদ্দেশ্যে। So welcome to my channel gramarcheleshyam blog. তো আজকের ব্লগটা ধামাকাদার হতে চলেছে, তোমরা সবাই দেখতে থাকো, আমাদের সঙ্গে পাশে থাকো। যাচ্ছি আমরা আজকে নদীতে মাছ মারতে। তো দেখো সামনে দুজন যাচ্ছে, আমার হাতে আছে বালতি জাল, তো কোদাল নিয়ে এগিয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, মজা থাকবে গাইস। আর কী হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদেরকে দেখাবো, মাছ কীভাবে মারতে হয় সেটাও তোমাদেরকে আজকে শেখাবো। চলো সবাই, আশা করি সবাই জানো মাছ মারা কি, চলো দেখতে থাকো। সো গাইজ আমরা চলে আসলাম ফাইনাল লোকেশন, দেখতে পাচ্ছ। ও ভিউটা দেখো একবার। চলো দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। ব্লগটা ততক্ষণের সঙ্গে থাকো, মজা থাকবে। তো গাইজ ফাইনালি চলে আসলাম লোকেশনে। এই মালটা আজকে ছেঁকবো, বালতি দিয়ে ছেঁকবো। চলো ততক্ষণের সঙ্গে থাকো, দেখতে থাকো কীভাবে ছেঁকি, চলো দেখো। সো বন্ধুরা আজকে যে কার মুখ দেখে আমরা মাছ মারতে আসছি, সো গাইস কি বলবো, আর মাছ মারতে আসি একটা মাছও পাইলাম না। যে ঝাংটা দেখছিলাম, মানে যেই জায়গাটা ছেঁকবো বলে মনস্থ করেছি, তো সেই জায়গাটা আর পাইলাম না। তো ওখানটা মাছ নাই আর কি। তো এখানটা চলে আসলাম, দেখি তো পিছনে ওরা আসতে, ও কে কোথায় গেল, ওই যে মালগুলো, ওখানে কি করতেছে দেখি। এই কি করেছেন রে ওটা রে? আচ্ছা মাল আছে চ্যাং মাছ, বাকি চ্যাং মাছ পাকিয়েছি কে মাগে এতলা মাছ গে কে বাজি। আজকে স্যার আমাদের মানে মাছের ভাজা একদম ডব ডব খাওয়া আর কি। যতগুলো মাছ পাইছি, মানে মাছ পারে আর কি, কি বলবো আর, এতগুলো মাছ কোনোদিনও মারি নাই, তো আশা করি আর মারতেও পারবো না। তো আজকে প্রথম আর কি। তো চলো দেখি আগে কি হয়, আরও ছেঁকবো ঝাং।
আছে।
আছে মাল আছে রে, হ্যাঁ হ্যাঁ গোদ গোদ করে কে
কাকাটা আছে।
হ্যাঁ একটা কাকারা চার ভাগ করবো আজ।
কাকাটা আছে। তুই হাতা লাগিয়ে তোর।
আপনি সর।
তোর হাতে লাগিয়েছে মাছটা?
হাতে বালতি খালি
বাপ।
বাইরে টান মার, টান মার, টান মার, টান মার।
এ কামড়াইছে ভালো, এ মাই গড।
ও গে মা গে মা, কি রে দেখ দে।
কত বড় রে? ভালো বড় না? হ্যাঁ ভালো, এটা চিমটা ধরেছে রে।
চিমটা দিছিল।
হ্যাঁ
কে মাগে ছাড়ে না,
ছাড়ে না,
ছাড়িছে ছাড়িছে। চল
এবার জলগান আমি শিখে দেব।
একটা মাছ ধরবো গাইস। আরে ধরা কিসে?
এ মেলা পয়া মাছ আছে ভাই।
ওকে মাগে, এ পোয়া মাছ, বালতিটা বালতিটা বালতিটা।
হয়তো তুই জানি
ওকে মাগে,
মোর তো এখান জায়গা তো মনে আছে ভাই।
এ
তোমার যাও। হ্যাঁ
মাছের অ্যাভেলেবেল। ওই যে একটা কে মাগে মাছ গে, ওকে মাগে পয়া মাছ গে লাগে তুই মোর বাল গিলা এডি এখান যা।
লে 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 বালটা বামিটা মা খালি জল লাগা, জল লাগা।
এ ধর ধর জ্বালা জ্বালা।
আটা আটা আটা।
বান্দিটা না আসল বান্দিটা।
এই বাল যা হয়ে যা, হেটা রে হেটা।
ধর না তে।
জল জল তুই বাবক ধরবা।
সো গাইস ফাইনালি আমাদের মাছ মারা কমপ্লিট। দেখতে পাচ্ছ নিচে এটা লাস্ট সেখন ছেঁকলাম। তো এটা করার পরে এই যে মাছ, আমাদের মাছ দেওয়া হচ্ছে। ও মাই গড, এতগুলো মাছ পাওয়া হয়েছে।
এই বালতিটা দেখা, বালতিটা দেখা।
বাড়িটা দেখান না। ও মাই গড, বামি, কুচিয়া, শিঙি, কাঁকড়া, ও এভরিথিং মাছ, এভরিথিং। মানে কি আর কয়, গোসি, ও গোটলায় গোটলায়।
পুঁটি, ডারিকা, গোসি, চিংড়ি। বড় চিংড়ি দেখা।
বড় চিংড়ি করে, বড় চিংড়ি,
নাই ঢুকিয়েছে। এই যে টেংনা,
টেংনা, ও টেংনা, এই যে বামি, চিংড়ি, বামি, এত বড় বামি রে, কাঁকড়া কাঁকড়া,
এই যে চিংড়ি, এই কাঁকড়া, এই যে চ্যাং, এই যে এইটা পাবি বড়।
ওয়াও বামি।
দেখো দেখো দেখো, পুঁটি, পোয়া পাইছি তো রে। যাই হোক একবার করে হবে তো।
যাই হোক গাছ, মাছ বেশি না পারলেও ভাজা খাওয়া মাছটা ডব ডব। তো বর্তমান আজকের ভিডিও নেটে হাতে এর হাতে শেষ করলো। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ছোট কাঁকড়াটা মাছ দেখাচ্ছি।
নেক্সট ভিডিও দেখা হচ্ছে আর কি।